Hi friends, good afternoon. আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি, দেখুন। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কিসিথা ফিলিফর্মিস। গাছটি হচ্ছে একটি ক্লাইম্বিং উদ্ভিদ। মাটি থেকে, এই যে মাটি থেকে জন্ম নেয়, কিন্তু হোস্ট প্ল্যান্টকে, কোনো শক্ত গাছকে আর কি আকর্ষণ করে ধরে, জড়িয়ে ধরে ওঠে। এবং এদের চোষক আছে, এরা চোষকের সাহায্যেই খাবার, হোস্ট প্ল্যান্টের কাছ থেকেই খাবার সংগ্রহ করে। এদের ফুল হয়, ফল হয়। এটা সপুষ্পক উদ্ভিদ। এটা ট্রপিক্যাল অঞ্চলে, বিশেষত কোস্টাল এরিয়াতে এদেরকে দেখা যায়। এরা তিনটে কালারের হয়, গ্রিন, ইয়েলো এবং আমি তো গ্রিনটা খুঁজে পেয়েছি। ব্রাউন কালারের হয়, এই অরেঞ্জ কালারের হয়, ইয়েলো হয় আর এই গ্রিনটা হয়। আমি গ্রিনটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন ফল দাঁড়িয়ে গেছে, আর এইগুলো হচ্ছে ফুল। এই যে ফুল হয়, ছোট ছোট ফুল হয়, ফল হয়। এটা একটি মেডিসিনাল প্ল্যান্ট। এর মেডিসিনাল ভ্যালু আছে প্রচুর। এর বডিটা সিলিন্ড্রিক্যাল টাইপের হয়, ভিতরটা ফাঁপা হয় এবং এরা ছত্রাক বা প্যারাসাইট গোত্রীয়ভুক্ত হয়। এখানে দেখুন, এই যে নতুন নতুন ডগগুলো ছেড়েছে ও, আরও মানে নতুন, এটা একদম কচি ডগ। এরা পাতাবিহীন, এদের কোনো পাতা হয় না, কিন্তু ফুল ফল হয়। দেখতেই পাচ্ছেন লতিয়ে লতিয়ে নেমেছে। এই যে ফল, এখানে কিছু ফল হয়েছে। এই যে এগুলো ফল ফুল ভর্তি। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আপনারা আমার চ্যানেলটাকে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মানুষ আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে যায়। এগুলো স্টুডেন্টদের প্রচুর কাজে লাগবে। কিছু কিছু জিনিস তাদের নোট তৈরি করতে বিজ্ঞানে অনেক কাজে লাগবে। অনেক অজানা তথ্য, অজানা জিনিস তারা জানতে পারবে। বেশি বেশি করে শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। Thank you, thank you for watching.